নমস্কার বন্ধুরা, অনিতা ভ্লগ অ্যান্ড লাইফস্টাইলে একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক আর অনেক বেশি স্বাগত। আর সকালে হঠাৎই প্ল্যান হলো কি সন্ধ্যাবেলায় পিঠে বানানো হবে। ব্যাস, যেমন কথা তেমন কাজ। সকালে প্ল্যান হলো আর দুপুরে চাল ভিজিয়ে দিলাম, আর বিকেলের মধ্যে সেটা বাটাও কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, এই প্রসঙ্গে বলে রাখি, এই চালগুলো সম্পূর্ণ বাটা হয়েছে কিন্তু মিক্সারে, কারণ অনেকটা পরিমাণ পিঠে বানানো হবে, তাই অনেকটা পরিমাণ চালও বাটতে হবে। আর এতটা পরিমাণ চাল বাটার মতো সময় কারোর হাতে ছিল না, আর কষ্টটাও তো অনেক বেশি হবে, তাই সমস্ত চালটাই কিন্তু মিক্সারে বাটা হয়েছিল। আমরা এখানে মোট দুটো পরিবার মিলে পিঠে বানাচ্ছি, আর এই দুটো পরিবারের মোট সদস্য সংখ্যা হলো ষোলো জন। আর ষোলো জন মানুষের পিঠে খাওয়ার ব্যবস্থা করতে হলে ঠিক কতটা চাল ভেজাতে হবে তোমরা আন্দাজ করতেই পারো।
এরা আমাকে পিঠে বানানো শেখাচ্ছে, আমি শিখছি। আমি একটু একটু জানি, পিঠে বানানো শিখছি। এরা সব মাস্টার তিনটে মাস্টার। আরে হ্যাঁ, আমি এমনি ঠিক আছে। যদি না পারি দোষ তোমাদের, তোমরা শেখাতে পারোনি আমাকে।
যখন কোনো কাজ সবাই মিলে ভালোবেসে আনন্দ করে করবে, তখন সেই কাজটা করতে না কোনো কষ্ট বা কোনো বিরক্তিবোধ হয় না, বরং একটা ভালো কাজ হয়। ভবিষ্যতের জন্য আমাদের মনে কিছু ভালো স্মৃতি কালেক্ট করে রাখা যায়, আর খারাপগুলো না হয় একটু দূরেই থাকুক। আমি এই পিঠেটা আগের থেকে বানাতে পারতাম, তবে মাঝের মধ্যে না একটু অসুবিধে হতো, আর এই সুযোগে আরও ভালোভাবে শিখে নেওয়া যাবে। চালগোলা জলটা না একটু মোটাভাবে গোলানো হয়ে গিয়েছিলো, তাই কয়েকটা পিঠেও একটু মোটাভাবে হয়ে গিয়েছে। আর একটু জল দিয়ে এটাকে একটুভাবে পাতলা করে গুলে নিলেই হবে। এই পিঠেগুলো একটু বেশি পাতলা, আর ওই যে গেঞ্জির মতো ডট ডটগুলো দেখতে পাচ্ছ, যতটা বেশি এমন দেখতে হবে পিঠেটাও নাকি ঠিক ততটাই বেশি ভালো হয়। এক রকমের পিঠে বানাতে বসেছে, এখানে কত রকমের পিঠের গল্প শুরু হয়ে গিয়েছে। যে যার নিজের পছন্দের পিঠের কথা বলছে, আর বলছে যে একদিন করে নাকি সেই পিঠেগুলোও বানানো হবে। আর এই প্ল্যানটা শুরু করেছেন আমার শাশুড়ি মার সাথে কথা বলতে বলতে এদিকে এক চালানি পিঠে কিন্তু আমরা বানিয়েও ফেলেছি। আমরা সেই সন্ধ্যের পরেই পিঠে বানাতে বসেছিলাম, এখন কটা বেজেছে ঠিক বলতেও পারবো না, আর সেদিকে কারো খেয়ালও নেই। এই সময়টা খুব বেশি গরম ছিল, রান্নাঘরের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এতগুলো পিঠে বানানো সম্ভবই ছিল না। আমাদের পাড়া থেকে বেরিয়ে মাঠের ধারে, মানে পাড়া থেকে জাস্ট কয়েক মিনিটের দূরে এই মাসিমণিদের ঘর, আর আমরা সেখানেই পিঠেটা বানাতে এসেছি। এখানে একটু জায়গাটা বেশি, আর একটু আগেই যে বললাম এই সময়টা খুব বেশি গরম। এই ঘরটা যেহেতু মাঠের ধারে, তাই এখানে হাওয়াটাও দারুণ থাকে। একই চালনির মধ্যে এতগুলো পিঠে একসাথে রেখে দেওয়ার কারণে না পিঠেগুলো সব চিটে যাচ্ছিলো, তাই থালার মধ্যে অল্প অল্প করে সাজিয়ে রাখছি। আজ রাতে কিন্তু আমাদের বাড়িতে সবাই এটা খেয়ে ঘুমাবে, আর আলাদা করে কিন্তু কিছু রান্না করাই হয়নি। দুটো থালার মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। একটা থালা থাকবে মাসিমণিদের বাড়িতে এখানে, আর একটা থালা মা নিয়ে এখন বাড়ি চলে যাবে, কারণ বাড়িতে কিছু বাচ্চা আছে, মা পিঠে নিয়ে গেলে তারা খেতে পারবে। সবাই তো আর রাতে এখানে আসতে পারবে না, তাই না?
মা পিঠেটা নিয়ে চলে যাচ্ছে, আর রাতে যেহেতু পিঠে নিতে মানে নিয়ে যেতে নেই গ্রামে, তাই ওর মধ্যে একটু মুঠা দিয়ে দিয়েছে যাতে কিছু অসুবিধে না হয়। তোমাদেরকে একটু আগে বলেছিলাম না যে এই বাড়িটা আমাদের পাড়া থেকে একটু দূরে মাঠের ধারে, চলো তোমাদেরকে একটু ঘুরে দেখাই। হ্যাঁ, মায়েরা তো রাত্রিবেলা ওইদিকে চলে আসে, কিন্তু না আমরা কখনোই আসতে পারবো না ভয়। এই সামনেটা একটু আলো দেওয়া আছে, বাকি রাস্তাটা পুরোটাই অন্ধকার। তার মাঝে আবার একটা বাঁশঝাড়ও আছে। তোমাদেরকে বলতে গিয়ে না কেমন একটা ভুতুড়ে ভুতুড়ে ভাব আসছে আমার মধ্যে। আর এই যে দেখো বাড়ির এই পাশে ওই পাশে দুই পাশে অন্ধকার, কারণ এটা তো প্রায় মাঠের মাঝখানে বাড়ি, তাই না? আর যারা এরকম পাড়া থেকে দূরে এসে বাড়ি করে থাকে তাদের সাহসটা আমাদের তুলনায় অনেক অনেক বেশি।
ওই পেঁচি দেখ দেখ ওই কেমন করে খাচ্ছে দেখো। এই তোমার পেঁচিটা খাচ্ছে দেখো না কেমন করে। না পিঠা দেখো পিঠা হচ্ছে।
ঢেলে দেবো তো?
হ্যাঁ ঢেলে দাও ঢেলে দাও। দেখেছো আমাকে শান্তিতে ভিডিও করতে দেবে। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে।
টাটা, রাধে রাধে।